নমস্কার বন্ধুরা, Basabir Rannaghor সবাইকে স্বাগত। আজ আমি আমসত্ত্ব সন্দেশ করে দেখাবো। এটি করে দেখবেন বাড়িতে খুবই ভালো লাগবে। সামনে হোলি আছে, হোলিতেও করতে পারেন বা যে কোনো অনুষ্ঠানে পূজা পার্বণে করতে পারেন, খেতে খুবই ভালো লাগবে। তাহলে দেখুন কেমন করে আমি বানাই, ভিডিওটি দেখুন, আশা করি সবাইরই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর পুনরো বন্ধুরা অবশ্যই পাশে থাকবেন, কমেন্ট করবেন কেমন হয়েছে আমাকে বলবেন। আমি এখানে 1 লিটার দুধের ছানা নিয়েছি, ছানা করে নিয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এবার আমি একটা থালাতে ছানাটা নিচ্ছি, ছানাটা ভালো করে মেখে নেব। ছানাটা বেশ ভালো করে মেখে নেব। আমি ভিনিগার দিয়ে ছানা কেটেছি, তারপরে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি যাতে টক ভাবটা না থাকে। তারপরে আমি 1 ঘন্টা ছানাটা একটা কাপড়ে বেঁধে ঝুলিয়ে রেখে দিয়েছিলাম। ছানাটাকে ভালো করে চটকে এইভাবে মেখে নেব। ছানাটা 2 মিনিট আমি মেখে নিয়েছি। এর সঙ্গে আমি 2 চামচ গুঁড়ো দুধ দিলাম, বড় চামচের দিয়েছি, আর এটাও বড় চামচের 2 চামচ চিনি দিয়েছি। মিষ্টিটা আপনাদের নিজেদের মতো স্বাদ মতো দেবেন। আর এখানে হাফ কাপ মতো আমি খোয়া ক্ষীর দিয়েছি। খোয়া ক্ষীরটা আমার ঘরে তৈরি করা, গ্রেট করে নিয়েছি। এবার একসঙ্গে সব মিশিয়ে দেব। ভালো করে মেখে নিয়েছি। একটা পাত্রে আমি ঘি ব্রাশ করে রেখে দিচ্ছি। এর মধ্যে মিষ্টিটা ঢালবো, তাহলে তুলতে সুবিধা হবে। এবার আমি কড়াইয়ে একটা কড়াই বসিয়েছি, 1 কাপ দুধ দিয়েছি। এবার মেখে রাখা ছানাটা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে দুধের সঙ্গে মিশিয়ে নেব। আস্তে আস্তে দুধের সঙ্গে মিশে যাবে। দিয়ে এটাকে পাক করতে হবে। আস্তে আস্তে সব গলে যাচ্ছে দুধের সঙ্গে। আর এটাকে সব সময় নাড়তে হবে, না হলে তলায় লেগে যাবে।
এইভাবে আমি নাড়তে থাকবো। আর গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়েছি, এটা সময় নিয়ে করতে হবে, আস্তে আস্তে করে এটা হবে, আর সব সময় নেড়ে যেতে হবে। এবার মিষ্টিটা দেখুন অনেকটা ঘন হয়ে এসছে। এই সময় আমি আমসত্ত্ব কুচিয়ে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি, এর সঙ্গে মিশিয়ে নেব। এটা হাফ কাপ মতো আছে। আমসত্ত্বটা আমার ঘরে তৈরি করা, আর এই যে খোয়া ক্ষীরটা দিয়েছি, খোয়া ক্ষীরটাও আমার ঘরে তৈরি করা, আমার চ্যানেলে দেওয়া আছে। আবার আমি নাড়তে থাকবো, নেড়ে মিশিয়ে নেব, আর একটু ঘন করে নেব। আমি এখানে এলাচের গুঁড়ো দিইনি, আপনারা ইচ্ছা করলে দিতে পারেন, ড্রাই ফ্রুটস দিতে পারেন। এখানে আমি দিইনি, ডেকোরেশনের সময় ওপরে দিয়ে দেব। আর একটু নাড়ব, এরকম করে সমানে নাড়তে হবে। এবার দেখুন তৈরি হয়ে গেছে মণ্ডটা। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম, দিয়ে এই কড়াইতেই খানিকক্ষণ নাড়াচাড়া করব, তাহলে আরেকটু টেনে যাবে। এরকম করে নেড়ে চেড়ে নেব একটু। এবার দেখুন আগে থেকে কিছুটা টেনে গেছে। এবার আমি ওই যে ঘি মাখানো পাত্রটা রেখেছিলাম, ওইটাতে ঢেলে রাখবো। পাত্রটাতে ঢেলে নিয়েছি, এবার সমান করে দেব। মিষ্টিটা সমান করে নিয়েছি। এবার ওপরে আমি ড্রাই ফ্রুটস দিচ্ছি, আপনাদের নিজেদের পছন্দ মতো দেবেন। এখানে আমি কাজু আর পেস্তা কুচিয়ে নিয়েছি, এগুলো দিয়ে দিচ্ছি। আর একটু আমসত্ত্ব কুচি এর ওপরে দিয়ে দিচ্ছি। এবার আমি খুন্তি দিয়ে একটু চেপে দিচ্ছি, হালকা হাতে চেপে দিচ্ছি। ঠান্ডা হবে তারপরে কাটবো, যাতে বসে যায়। হাতে করেও দেওয়া যেতে পারে, সামান্য একটু চেপে দিলেই বসে যাবে। এবারে আমি ওপর থেকে খোয়া ক্ষীর গুঁড়ো করে ছড়িয়ে দিচ্ছি। একটা ছাঁকনি নিয়েছি, এর ওপরে ঘষছি, তাহলে গুঁড়ো গুঁড়ো হয়ে পড়বে। এরকম করে এর ওপরে দিয়ে দেব।
এবার ঠান্ডা হয়ে গেছে, একদম ঠান্ডা হয়ে গেছে, পিস করে নেব। ছুরিটাতে আমি একটু ঘি মাখিয়ে নিয়েছি। এবার নিজেদের পছন্দ মতো পিস করে নেবেন। পিস করে নিয়েছি। এবার আমি তুলে দেখাচ্ছি কেমন সুন্দর তৈরি হয়েছে দেখুন সন্দেশটা। এরকম করে তৈরি করুন আমসত্ত্ব সন্দেশ, হোলি বা যে কোনো অনুষ্ঠানেই তৈরি করা যাবে। আর এই আমসত্ত্বটা আমাদের বাড়ির গাছের আম আম্রপালি দিয়ে করেছিলাম। এর রঙটাতে এটা এরকম হলুদ মতো হয়েছে, এটা আমি কিন্তু জাফরান দিইনি, আমের রঙে এটা হয়েছে এরকম। এবার আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এবার আমি একটু গোলাপের পাপড়ি দিয়ে সাজিয়ে দিচ্ছি। এটি বাড়িতে করে দেখবেন, আশা করি ভালো লাগবে সবারই। গোলাপের পাপড়ি দিয়ে সাজিয়ে দিয়েছি। কেমন লাগছে আমাকে বলবেন, আর কেমন হয়েছে খেতে এটাও বলবেন। আপনারা অবশ্যই করবেন বাড়িতে, যে কোনো অনুষ্ঠানেই করতে পারেন।